স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করতে পারবো না। তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো তাহলে আমাকে এখনই ডিভোর্স করে দাও। আমার স্বামী আমার কথা শোনা মাত্র বলল, আমাকে একটা কাগজ কলম এনে দাও তো, তোমাকে আমি এক্ষুনি ডিভোর্স করে দিচ্ছি। আমি একটা কাগজ কলম নিয়ে তাকে দিলাম। সে বেশ কিছু সময় কাগজে কিছু একটা লিখে আমাকে হাতের মধ্যে কাগজটা গুঁজে দিয়ে বলল, এই নাও, এটা তোমার ডিভোর্সের কাগজ, এখন তোমার বাপের বাড়িতে চলে যেতে পারো। আমি আমার ছেলেটাকে কোলে নিয়ে ব্যাগ নিয়ে বাপের বাড়িতে চলে আসলাম। মাত্র দুটো দিন পার হতে না হতেই আমার ভেতরে অস্থিরতা কাজ শুরু করলো। আসলে আমি আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসি, তবে একটা সমস্যা, আমার মাথা গরম অনেক বেশি। অল্প কিছু হলেই মাথা গরম হয়ে যায়। আমি আমার স্বামীকে কি বলি না বলি আমার কোনো হুঁশ থাকে না। এবারও তাই স্বামীর সাথে গন্ডগোল করে ডিভোর্স করে নিয়ে এসেছি। কিন্তু আমি তো এই ডিভোর্সটা মন থেকে চাই না, আমি আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসি। তাছাড়া আমার ছেলে বাবাহারা হবে এখনই, এটা আমি কখনো চাই না। অনেক চিন্তা ভাবনা করে সোজা স্বামীকে ফোন করা ধরলাম, কিন্তু বেচারা আমার কোনো ফোনে রিসিভ করলো না। অনেকবার SMS করলাম, সে আমার কোনো মেসেজের রিপ্লাই করলো না, ফোন কল একবারও ধরলো না। এভাবে 10 দিন পার হয়ে গেল, কিন্তু কোনোভাবেই ওকে আমার ফোনটাও রিসিভ করছে না। আমার পাগলামি বেড়ে গেল। আমার পাগলামি দেখে আমার মা, বাবা, ভাই সবাই আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু আমার হাজবেন্ড কারোর সাথে কোনো যোগাযোগ করছে না ইচ্ছা করে। এর মধ্যে আরো 5 দিন কেটে যায়। 15 দিন পর হঠাৎ করে সে আমার ফোনটা রিসিভ করে। যখনই তার কণ্ঠটা শুনতে পারলাম, আমি হাউমাউ করে কান্না করে দিলাম। সে আমার কান্না শুনে বলে, তোমার ন্যাকা কান্না শোনার জন্য আমি ফোন ধরি নাই, তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো। তখন আমি তাকে আকুতি মিনতি করে বললাম, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে সংসার করতে চাই, আমি আপনাকে অনেক ভালোবাসি, এরকম ভুল আমি আর কোনোদিন করব না, আমি চাই না আমাদের সম্পর্কটা নষ্ট হোক। তখন সে বলল, চাইলে কি আর সংসার করা যায়? তুমি তো ডিভোর্স নিয়ে গেছো, তুমি না বললা আমি যদি পুরুষ হই তোমাকে যেন ডিভোর্স করে দেই, তো আমি তো পুরুষ, এবার তো প্রুফ পাইছো তুমি। তখন বললাম, দেখেন আমার ভুল হয়ে গেছে। আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে রাজি করালাম। শেষ পর্যন্ত সে বলল, ঠিক আছে, বড়দের সাথে আলোচনা করে বসতে হবে, তারপরে চিন্তা ভাবনা করতে হবে। এরপর সে আমাকে বলল, আচ্ছা তোমাকে যে একটা কাগজে লিখে দিয়েছিলাম সে কাগজটা পড়েছিলে, কি লিখেছিলাম? আমি বললাম, না, সেটা ব্যাগের মধ্যেই আছে। আমি ব্যাগ থেকে কাগজটা বের করে আনতেই দেখি সেখানে লেখা ছিল, প্রিয়তমা, আসমান যদি নিচেও নেমে আসে আমি তোমাকে কোনো দিন ডিভোর্স করব না। তার মানে আমাদের ডিভোর্স হয়নি। এই লেখাটা দেখার পর অঝরে কান্না করছিলাম, আর সেই মুহূর্তে দাঁড়িয়ে সে আমার অভিমান ভাঙাচ্ছিল। মানুষটা আমাকে এত ভালোবাসে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। এরপরে সে আমার বাবার বাড়িতে আসে। বাবার বাড়িতে আমরা বেশ কিছুদিন থাকি, প্রায় এক সপ্তাহ খানেক। তারপরে আমরা শ্বশুর বাড়িতে চলে যাই। আর আল্লাহর রহমতে আমাদের এখন বিবাহিত জীবন প্রায় 12 বছর কেটে গেল। আজ পর্যন্ত আমাদের সম্পর্কে কোনো এতটুকু অশান্তি সৃষ্টি হয়নি। সেদিনের পর থেকে আমাদের মধ্যে আল্লাহ তাআলা অনেক ভালোবাসা, রহমত, অনেক কিছু বাড়িয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব সুখে দিনগুলো পার করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু আপুর সাথে থাকতে হবে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।